অবশেষে কর্মবিরতি তুলতে চলেছেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। তবে আন্দোলন থেকে পিছু হটছেন না তারা। এবার আমরণ অনশনে বসতে চলেছেন জুনিয়র চিকিৎসকেরা। আগামীকাল 24 ঘন্টার প্রতীকী অনশনের মধ্যে দিয়ে নতুন করে আন্দোলনের পথে নামবেন জুনিয়র চিকিৎসকেরা। রবিবার থেকে মোট 17 জন জুনিয়র চিকিৎসক এই অনশনে যোগ দেবেন। অন্যদিকে সোমবার থেকে তারা আবারও সমস্ত ধরনের কাজে যোগ দিতে চলেছে। পাশাপাশি সোমবার থেকে একজন বা দুজন আমরণ অনশনে থাকবেন। পাশাপাশি তারা আরও জানিয়েছেন, যতদিন না পর্যন্ত তাদের দাবি মানা হচ্ছে ততদিন এই আমরণ অনশন তারা চালিয়ে যাবেন।
সম্পূর্ণভাবে এই কর্মবিরতি তুলে নিয়েছি। কারণ হচ্ছে 58 দিন বা থেকে 60 দিন হতে চললো, আমাদের যে যে দাবিগুলো নিয়ে আমরা আন্দোলনে নেমেছি সেই দাবিগুলো কিছুই প্রায় পূরণ হয়নি, খুবই কিছু কিছু দাবি মেনে নেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের কাছে অল্টারনেটিভ ওয়ে আউট নেই। কারণ হচ্ছে আমরা কিছুটা বাধ্য হচ্ছি এই আমরণ অনশনে যেতে, যাতে করে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া হয় আর কি, যাতে করে কোনো রকমভাবে রোগী পরিষেবা ব্যাহত না হয়। রোগী পরিষেবা চলবে, সাথে পাশাপাশি আমরা আমাদের আমরণ অনশনও কন্টিনিউ করবো।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.